আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমরা ভারতবর্ষ আমাদের একটা দেশ, গণতন্ত্র দেশ, এবং এই গণতন্ত্রের মাধ্যমেই ভারতবর্ষ নির্বাচিত হয় প্রতিনিধি। এবং ভারতবর্ষে যে নির্বাচন কমিশনার আছে তারই নির্দেশে যে এখন বর্তমানে এসআইআরের কাজ চলছে গ্রামে গ্রামে বুথে বুথে, তার মধ্যে গড্ডা অঞ্চলের গড্ডা গ্রামের 233 নম্বর বুথে যে BLO সাহেব আছেন তার বাড়ি বাড়ি না যেয়ে এক জায়গায় বসে ফর্ম বিতরণ করছে। অতএব আমরা একটা ভারতবর্ষের নাগরিক এবং আমি এই গ্রামের একজন বাসিন্দা, যাতে বাড়ি বাড়ি দেওয়া হয় এবং বাড়ি বাড়ি ফর্মগুলো দিলে কোনো বাড়ি মিস যাবে না এবং ভারতবর্ষে যে নাগরিক হতে চলেছে এবং ভোটার লিস্টে যে এসআইয়ের নাম প্রকাশ স্ক্রুটিনি হচ্ছে, মানে সমীক্ষা করা হচ্ছে, তা পরিষ্কারভাবে
মরি।
কাজটা হবে।
এই যে মানে এক জায়গায় বসে ফর্ম দিচ্ছে, এখানে মানুষের কতটা অসুবিধা হতে হবে?
এক জায়গায় ফর্ম দিতে মানুষের কোন পাড়ার লোক কোন পাড়ায় আসবে, সে দেওয়ার উল্টো পাল্টা হয়ে যাবে, সেক্ষেত্রে কোন ব্যক্তি কোন ব্যক্তি পেয়ে যাবে, তাদের ক্ষেত্রে অসুবিধা হবে। সে সঙ্গে শুধু সে ব্যক্তির অসুবিধা না, BLO সাহেব যিনি দায়িত্ব নেন তারও অসুবিধা হবে। যাতে অসুবিধা না হয়, বাড়ি বাড়ি যায়, তাদের জন্য আমরা অনুরোধ করছি।
ফর্ম দিচ্ছে নাকি?
ছিল, দেখলাম, তার লিগে আমি বাড়িতে অনলাইনে কাগজ নিয়ে এলাম হাতে করে।
আপনার বাড়ি কোন পাড়া?
এই তো এখানে সামনে গলিতে।
আচ্ছা, এক জায়গায় বসে কেন দিচ্ছে? এখানে তো ধরেন বলেছে যে বাড়ি বাড়ি যেয়ে দেবে।
বাড়ি বাড়ি খবর তো শুনছি, বাড়ি বাড়ি যে এক জায়গায় বসে দিই, তার লিগে এক জায়গায় নিতে এলাম।
আচ্ছা, এতে কি আপনারা কি বলবেন, এটা কি ঠিক করছে?
ঠিক তো হয় না, তো বাড়ি বাড়ি যাওয়া তো নিয়ম করেছে সরকার থেকে।
কি নাম আপনার?
আমার নাম সিন্ধু।
কোন জায়গা এটা? এখানে
এখানে ভোটের ফর্ম নিতে আসছে।
আপনার বাড়ি কোন পাড়া?
আমার বাড়ি ওই পাড়া।
এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে না কি বসে দিচ্ছে এক জায়গায়? আপনার বাড়ি বাড়ি যায়নি?
না।
আচ্ছা, কি চাইছেন?
আমরা চাবো, আমরা ফর্ম চাবো।
কোন জায়গা এটা?
বলতে যাচ্ছে BLO নিজে গায়ে হাত তুলছেন সাংবাদিক ভাইদের উপর। এটাও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চরম ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। প্লাস কমিশন কাছে আমরাও দ্বারস্থ হব, এসডিও সাহেবকেও বলবো কি এটা কি ধরনের চলছে, এসআইআর হচ্ছে না কি হচ্ছে? কেন বিহারে এত সুন্দর শান্তিপূর্বক হয়েছে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গতে কেন হবে না?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।